নবীর প্রেমে কোরবান করার জন্য আল্লাহ যৌবন দিয়েছেন, যৌবন। আর আমরা যৌবনটা ব্যয় করছি কোথায়? আল্লাহ আমাদেরকে বড় মহব্বত করে, বড় ভালোবাসে। যদি ভালো না বাসতো, আমাদের মধ্যে যোগ্যতা না থাকা সত্ত্বেও বলতো না কুনতুম খায়রা উম্মতি, এ কথা কোনোদিন বলতো না। একমাত্র আমাদেরকে ভালোবাসে বলে আল্লাহ এ কথা আমাদেরকে বলেছেন, আমাদেরকে মহাব্বত করে আজকে আল্লাহ এ কথা বলেছেন। না হলে আমাদের চাইতো সরস মানুষ, আমাদের চাইতে দামি মানুষ পৃথিবীর বুকে ছিল, যাদের হায়াত 5000 বছর পর্যন্ত ছিল। কথা বলেন ঠিক না? কয় হাজার বছর? 5000 বছর পর্যন্ত হায়াত ছিল। এমন মানুষ দুনিয়ায় ছিল, সমুদ্রের নামলে হাঁটুর নিচে পানি থাকতো, হাঁটুর নিচে পানি থাকতো যদি জমিনে নামতো। এমন মানুষ দুনিয়ার বুকে ছিল আমাদের চাইতে শক্তিশালী, 1200 রুটি এক ওয়াক্তে খাবার পরও পেট ভরত না। সুবহানাল্লাহ বলবেন না? সবাই মিলে পারবেন 1200 রুটি খাইতে? উনি একজনে 1200 রুটি খায়। 5000 বছর পর্যন্ত হায়াত ছিল, সবাই মিলে তো আমরা 5000 বছর হয় নাই।
হ্যাঁ,
এখন আমার নবী থেকে এ পর্যন্ত মাত্র 1446, এখনো 1450 বছরও পড়ায় নাই, 1500 বছরও হয় নাই, 5000 বছর হায়াত ছিল।
40।
এমনও বান্দা দুনিয়ার বুকে ছিল। আল্লাহ তো তাদেরকে বলে নাই কুনতুম খায়রা উম্মত।
বলেন নাই।
হ্যাঁ, দুনিয়ার জমিনে এমনও বান্দা ছিল যারা পাথরের ভেতরে বসে বসে 500 বছর নাগাতার আল্লাহর ইবাদত করেছে। এমনও বান্দা দুনিয়ায় ছিল, আল্লাহ তাদেরকে বলে নাই কুনতুম খায়রা উম্মত। হয়তো আমার কথা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে। পৃথিবীর বুকে এমনও বান্দা ছিল যারা 500 বছর পাহাড়ের চূড়ার উপরে আল্লাহর ইবাদত করেছে, সিজদার মধ্যে আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, আল্লাহ মওত দিবি তো দিবি, আমাকে সিজদার মধ্যে দিবি। আল্লাহ বলে তাও দিলাম। আল্লাহ আমাকে তুলবি তো তুলবি, কিয়ামতের ময়দানে সিজদা অবস্থায় তুলবি, তাও করলাম। আল্লাহ আমাকে দাফন করবা না, জমিনের উপরে রেখে দিবা সিজদা অবস্থায় কিয়ামত পর্যন্ত। আল্লাহ বলে তাও করলাম। এরপর আল্লাহ বলে নাই কুনতুম খায়রা উম্মতি,
ওনার নসিবে হয়।
এরপরে বলে নাই, এরপরে বলে নাই। আমরা তো দুনিয়ায় এসেছি সবে মাত্র, ওই নাপাক পানি থেকে দুনিয়ায় আসলাম, যোগ্যতা তো কিছুই নাই। কানের মধ্যে আজান হলো, তোমরা দুনিয়ায় এসেছো, তোমরা দুনিয়ায় কোনো নবীর উম্মত হয়ে আসো নাই, তোমরা দুনিয়ায় এসেছো রসুলুল্লাহর উম্মত হয়ে। আজান আর একামতের মাধ্যমে যখন বলে দিয়েছে রসুলুল্লাহর উম্মত হয়ে দুনিয়ায় এসেছি, তখন আমরা হয়ে গেলাম কুনতুম খায়রা উম্মতিন। সুবহানাল্লাহ। যোগ্যতা না থাকা সত্ত্বেও। আমার ভাই আসছে, একটা নারায় দাও।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগত।
ইমামুল আউলিয়া গৌসুল আজম স্মৃতি সংসদ।
মারহাবা, মাশাআল্লাহ। আমাদের আজকের মাহফিলের অন্যতম আলোচক আমার স্নেহের ছোট ভাই হযরত মাওলানা মোহাম্মদ হাফেজ রায়হান জালালি আশিকি সাহেব কিবলা বারাকাল্লাহু ফি হায়াতি তশরিফ এনেছেন। আপনারা সবাই বসবেন। মাশাআল্লাহ, নামও জালালি, ওয়াজও করবে জালালের উপরে। আপনারা বসবেন সবাই। কিরে, কেমন আছো তুমি? আমরা সবাই বলি মারহাবা, একটা আওয়াজে বলি মারহাবা। আপনারা খুশি না বেজার? মাশাআল্লাহ, আমি আপনাদেরকে বসাইলাম আমার ভাইয়ের জন্য। সে আপনাদের সামনে কথা বলবে, খুব সুন্দর কথা বলে, খুব সুন্দর নাত পড়ে। আপনারা শুনবেন, অন্তরে রসুল করিমের প্রেম আর ভালোবাসা জাগাবেন। আল্লাহ পাক আমাদেরকে শুনে আমল করার তৌফিক দান করে দিক। তো বলছিলাম, আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন, আমাদের জন্য আল্লাহ বলেছে, আর কারোর জন্য বলে নাই। আল্লাহ এমন ভালো আমাদেরকে বাসেন, যদি আল্লাহ আমাদেরকে ভালো না বাসতেন তাহলে 1900 বছর আমাদেরকে হায়াত দিতেন। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বলে আল্লাহ আমাদেরকে 60-70 বছর হায়াত দিছে। কয় বছর? 60-70 বছর হায়াত দিছে। এখন আপনারা বলবেন, হুজুর 900-1000 বছরের সাথে 60-70 হাজার বছরের এটার মধ্যে ভালোবাসার কি সম্পর্ক? ভাই বাবা, দুনিয়ার বুকে আপনি যখন কোনো মানুষকে বেশি ভালোবাসবেন, কোনো বান্দাকে বেশি ভালোবাসবেন, কোনো জাতকে যখন বেশি ভালোবাসবেন, তাকে বেশি খাটাইতে চাইবেন না। কথা বলেন ঠিক না? কারণ আপনি তাকে মহাব্বত করেন। মহাব্বতের মানুষকে মানুষ খাটায় না, কষ্ট দেয় না। আপনি বিবিকে মহাব্বত করেন, অনেক স্বামী তো এখানে আছে, দিল ভরা বিবির ভালোবাসা, বিবিরে কয় আজকে তুমি বসো, অনেক কষ্ট করেছো, আজকে আমি তোমার জন্য রান্না বান্না করি। আছে না নাই? ভালোবাসার মানুষকে বেশি খাটায় না। কথা বলেন ঠিক না? বাবা দেখবেন বৃদ্ধ হয়ে গেছে, এরপরও এখনো বাজারের ব্যাগটা নিয়ে বাজারে যায়, কারণ সন্তানকে বেশি খাটায় না, কারণ সন্তানকে মোহাব্বত করে। বাবা সহজে পারতে বর বাজারের ব্যাগ সন্তানের হাতে দেয় না। কথা বলেন ঠিক না? কেন? কারণ বাবা সন্তানকে বেশি মোহাব্বত করে। মা মেয়েকে সহজে নিজের শক্তি থাকা অবস্থায় সহজে রান্নাঘরে ঢুকতে দেয় না। কেন? কারণ মা মেয়েকে বড় মহাব্বত করে। কেউ কেউ তো বলে, তোর মেয়েরে তো বিয়ে দিয়ে দিবি, কিছু শিখাই টিকাই নেই। বলে আমার মেয়ে যেখানে যাবে সেখানে শিখবে, সেখানে করবে, আমি থাকতে আমার মেয়েকে কষ্ট দেব না। কারণ মেয়েকে মা বেশি মহাব্বত করে। কথা বলেন ঠিক না? তো বলছিলাম, আল্লাহ আমাদেরকে বড় মহাব্বত করেন, আল্লাহ আমাদেরকে বড় ভালোবাসেন। আল্লাহ যদি আমাদেরকে ভালো না বাসতেন তাহলে 900 হাজার বছর হায়াত দিতেন। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বলে আমাদেরকে 60-70 বছর হায়াত দিয়েছেন। কারণ ভালোবাসার মানুষকে আল্লাহ বেশি খাটাইতে চায় না। আল্লাহ তো বড় মায়া করে বান্দা বানিয়েছেন।
আল্লাহ তো ফেরেশতাদের বিরুদ্ধে গিয়ে বান্দা বানিয়েছেন, ফেরেশতাদের বিপরীতে গিয়ে সিদ্ধান্ত নিয়েছেন। অতএব বান্দাকে কত ভালোবাসে, এজন্য আল্লাহ মাত্র 60-70 বছর দিয়েছে। বান্দা এতটুকু কেটে চলে আসবি, আমি আল্লাহর কাছে অসুবিধা নাই, বাস কম খাটবি আর করে চলে আসবি আমার কাছে। আল্লাহ বলে এটাও বেশি হয়ে গেছে, এটাও কি হয়ে গেছে? বেশি হয়ে গেছে। আল্লাহ 60-70 বছর হায়াতটাও বেশি হয়ে গেছে। বলে হ্যাঁ বেশি হয়ে গেছে, কারণ তোদেরকে বেশি মহাব্বত করি। আরো মহাব্বত তো ওই দিন আরো বেড়ে গেছে, যেই দিন আমার নবী দুনিয়া থেকে যাচ্ছিল, জিবরিল চোখের পানি ছেড়ে দিয়ে নবীর দরবারে এসেছিল। আমার নবী বলে, জিবরিল কাঁদিস কেন রে তুই? বলে ইয়া রাসূলুল্লাহ, আসছিলাম আদম থেকে শুরু করে আপনি পর্যন্ত দুনিয়ায় আর আসা হবে না আল্লাহর ওহী নিয়ে দুনিয়ার বুকে, এজন্য চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছি, ইয়া রাসূলুল্লাহ জন্য কাঁদছি। আমার নবী বলে, জিবরিল রে কাঁদিস না, কাঁদিস না, এখন আমার একটা কথার উত্তর দে, আমি তো যাব, আমার উম্মতদেরকে আমি 63 বছর হায়াতে জিন্দেগির মধ্যে আমি উম্মতকে আমি পাহারা দিয়ে রেখেছি, পাহারা দিয়ে পাহারা দিয়ে উম্মতের চৌকিদারি করেছি। আমি যাওয়ার পরে আমার উম্মতের দায়িত্ব কে নিবে? আমার উম্মতের পাহারাদার কে হবে? আল্লাহ ডাক দিয়ে বলে, নবী আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ আপনার উম্মতের পাহারাদার হব, পাহারাদার, পাহারাদার, আমি হব তো আপনার উম্মতের পাহারাদার। এজন্য আল্লাহ বলে 60-70 বছরও বেশি হয়ে গেছে, ভালো তো তোদেরকে বাসি 60-70 বছরও বেশি হয়ে গেছে, সেজন্য বালেগ হওয়ার আগ পর্যন্ত আমি আল্লাহ তোদেরকে মাফ করে দিয়েছি। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বালেগ হওয়ার আগ পর্যন্ত আমি তোদেরকে মাফ করে দিয়েছি। রুফিয়াল কলম, আমার আল্লাহ ডাক দিয়ে বলে আমি কলমকে স্থির করে দিয়েছি। সাব্বিয়া হাত্তা ইয়াবলুগা, বালেগ হওয়ার আগ পর্যন্ত কলমকে আমি আল্লাহ তুলে রেখে দিয়েছি, কলম চালাবে না। 14-15 বছর সময় লাগে একজন সন্তান বালেগ হতে, কথা বলেন ঠিক না? এই 14-15 বছর রেখে দিয়েছি, কলম বন্ধ করে দিয়েছি।
রহমত আল্লাহ।
এবার চিন্তা করেন আল্লাহ কত দয়া কত ভালোবাসা বান্দাকে করেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে তাও বেশি হয়ে গেছে। আল্লাহ কি বলেন? তাও বেশি হয়ে গেছে। বলে হ্যাঁ তাও বেশি হয়ে গেছে। তোদের জিন্দেগিকে চার ভাগ করে এক ভাগ মাফ করেছি, যেই ভাগ তোরা ঘুমে থাকবি, যতক্ষণ ঘুমে থাকবি ততক্ষণ আমি আল্লাহ কলমকে তুলে রেখেছি। রুফিয়াল কলম নাইম হাত্তা ইয়াস্তাকিদা, আমি আল্লাহ কলমকে উঠায় রেখেছি, যতক্ষণ ঘুমে থাকবি আমি আল্লাহ কলমকে চালাইতে দেব না। 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা 7 ঘন্টা পর্যন্ত ঘুমাই আমরা। এবার বলেন 24 ঘন্টার মধ্যে যদি 8 ঘন্টা 7 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা যদি ঘুমাই থাকি, আর থাকে কয় ঘন্টা আমাদের? আল্লাহ বলে যতক্ষণ ঘুম থাকবি ততক্ষণ কলম বন্ধ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ চায় বান্দাকে বাঁচাইতে, কিন্তু আমরা বাঁচতে চাই না। কথা বুঝেন আমার কথা? আমরা বাঁচতে চাই না। আল্লাহ চায় আমাদেরকে বাঁচাইতে। আল্লাহ বলে এরপরও বেশি হয়ে গেছে তোদের জন্য। এজন্য আল্লাহ তো বলে দিয়েছেন ওয়ায়াফু আন কাসীর। আল্লাহ বলেছে আমি যখন সুযোগ পাই বান্দাকে মাফ করে দিই।
আমি সুযোগ পাইলে বান্দাকে মাফ করি। এজন্য বলেছেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। হাবিব, আপনি বলে দিন আমি বান্দার জন্য কতটুকু দয়ালু এবং ক্ষমাশীল। আল্লাহ চায় সুযোগ বান্দাকে মাফ করার জন্য। এখন আমরা সুযোগ তো আমাদের নাই মাফ নেওয়ার জন্য, আছে আমাদের নাই। যদি থাকতো শাবাবাকা কাবলা হারামি, ওই বার্ধক্য আসার আগে যৌবনটাকে মূল্যায়ন করতেন। হ্যাঁ, যৌবনটাকে মূল্যায়ন করতেন। যে যৌবনটা আজকে গার্লফ্রেন্ডের পেছনে আপনি ব্যয় করছেন, যে যৌবনটা আপনি আজকে রাস্তায় ঘাটে আপনি ব্যয় করছেন, ওই যৌবনটাকে আপনি ব্যয় করতে পারতেন না। আপনি মালিকের জন্য যৌবনটাকে মূল্যায়ন করে নিজেকে ধন্য বানাতেন। কিন্তু আমরা তো পারি না, আমাদের তো সেই যোগ্যতাও নাই, সময়ও নাই, আমরা নিজের ইচ্ছাও নাই। কথা বলেন ঠিক না? ইচ্ছাও নাই। তো বলছিলাম যেতে তো হবে আমাদেরকে। যাওয়াটা সত্য, থাকাটা মিথ্যা। আপনি যে দুনিয়ায় থাকবেন এটা চির মিথ্যা, দুনিয়া থেকে যেতে হবে এটাই চির সত্য। এর চাইতে চরম সত্য আল্লাহর জমিন আর কিছুই নাই। আসমান যেভাবে সত্য, জমিন যেভাবে সত্য, আমাদেরকে যেতে হবে সেটাও সত্য। বলছিলাম এসেছি যাওয়ার জন্য, থাকার জন্য না। আসছিলাম কিসের জন্য? যাওয়ার জন্য, থাকার জন্য আসি নাই। এজন্য আল্লাহ সহজ করে দিয়েছে আমাদের জন্য। আল্লাহ আমাদেরকে সহজ করে দিয়েছে, কারণ বান্দাকে তো বড় মহাব্বত করে ভালোবাসে, ভালোবাসে না? এমন ভালো আল্লাহ বান্দাকে বাসেন, যখন বান্দা যখন সিজদায় পড়ে যায়, সিজদা বুঝেন তো, যখন বান্দা সিজদায় পড়ে যায় তখন আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা যখন সিজদায় বলে সুবহান সুবহান, ওই আল্লাহর পবিত্রতার ঘোষণা দে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে সাব্বাহতানি আব্দি, তুই অপবিত্র কিভাবে থাকবি? আমার পবিত্রতার ঘোষণা তুই যখন দিয়েছিস, আমার পবিত্রতার ঘোষণা তুই বান্দার জবান দিয়ে যখন বের হয়েছে, তুই কিভাবে অপবিত্র থাকবি? সাব্বাহতানি আব্দি, তুই কিভাবে অপবিত্র থাকবি? সাব্বাহতুক, আমি আল্লাহ তোকে পবিত্র বানাই দিলাম। হ্যাঁ, বান্দা যখন বলে আলা, বান্দা কি বলে? সিজদায় পড়ে আলা, আল্লাহ বলে আলাইতানি আব্দি, তুই আমাকে শ্রেষ্ঠ বলবি আর তুই শ্রেষ্ঠ হবি না, এটা তো হতে পারে না। আলাইতুক, আমি আল্লাহ তোকে শ্রেষ্ঠ বানিয়েছি, আমি আল্লাহ তোকে শ্রেষ্ঠ বানিয়েছি, আমি আল্লাহ তোকে শ্রেষ্ঠ বানিয়েছি। এজন্য আমার নবী বলেন উম্মত, মুসা কালিমুল্লাহ জিজ্ঞাসা করেছে আল্লাহর দরবারে, আল্লাহ আমি আপনার সাথে কথা বলি, আপনি আমার সাথে কথা বলেন, আমার চাইতে আপনার কাছে, আপনার চাইতে আমার কাছে আর কেউ আছে কিনা? আল্লাহ বলে হ্যাঁ আছে। বলে কারা? বলে আমার আখেরি নবীর উম্মত। তারা যখন সিজদায় পড়ে সুবহান রাব্বিয়াল আলা বলবে, ও মুসা, তোমার আর আমার মাঝখানে 70টা পর্দা আছে, 70 পর্দার এই পারে আমি কথা বলি, ওই পারে তুমি কথা বলো, কিন্তু আমার নবীর উম্মত যখন সুবহান রাব্বিয়াল আলা সিজদায় পড়ে বলবে, আমি আল্লাহ পর্দা উঠাই দিয়ে উম্মতের কাছে চলে যাব।
আল্লাহ বলে আলাইতানি আব্দি, তুই শ্রেষ্ঠ হবি না, আলাইতুক, আমি তোকে শ্রেষ্ঠ বানিয়েছি। তো জোরে বলেন না সুবহানাল্লাহ। অসুবিধা হয় আপনাদের? এজন্য বলছিল লাউলা ইয়া শাবাব, যুবক শুধু তোমার জন্য পারি না। আল্লাহ বলছে শুধু যুবকের জন্য পারি না, যদি পারতাম তাহলে জাআলতু সামা হাদিদা, আসমানটাকে লোহার বানাই দিতাম, লোহার। ওয়াল আরদা সাফসাফা, জমিনটাকে তামার বানাই দিতাম, তামার। আল্লাহ বলেন ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, আসমান থেকে একটা বৃষ্টির ফোঁটাও দিতাম না। ওয়ামা আনবাততু মিন আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্য দানাও বের করতাম না। বাল আনজালতু আলাইহিম আযাবা সাব্বা, আযাব দিয়ে ধ্বংস করে দিতাম গোটা দুনিয়াকে। শুধু পারি না যুবক তোর সিজদার কারণে পারি না, শুধু সিজদার কারণে আমি আল্লাহ পারি না, না হলে অনেক আগে দুনিয়া ধ্বংস করে দিতাম। তো বলছিলাম আল্লাহ শুধু আমার নবীর উম্মতকে মোহাব্বত করেন এত বেশি, আল্লাহ ওই উম্মতের চৌকিদারি করেন, পাহারাদার কেয়ামতের ময়দানে। অসুবিধা হচ্ছে আপনাদের? আমি এখনই শেষ করছি। অসুবিধা হচ্ছে তোমার? এখনই শেষ করছি আমি। ওই কেয়ামতের ময়দান, আয় হ্যাঁ, আমার নবী যখন আল্লাহ দাঁড়িয়ে যাবে, সমস্ত নবীদের উম্মতের আমলনামার হিসাব কার্যাদি শেষ, এবার আমার নবীর আমলনামা শুরু হবে। আমার নবী দাঁড়িয়ে যাবে, চোখের পানি ছেড়ে দেবে। আমার আল্লাহ বলবে, হাবিব আপনাকে তো এই জন্য আজকে কিয়ামতের ময়দানে আনি নাই। আনা মালিক ইয়াউমিদ্দিন ওয়া আনতা সাহিবি ইয়াউমিদ্দিন, আমি কিয়ামতের ময়দানের মালিক, আপনাকে কিয়ামতের ময়দানের বাদশা বানিয়েছি। বাদশার জন্য রাজপ্রাসাদের দরকার, বাদশার জন্য সিংহাসনের দরকার। আমি আল্লাহ সিংহাসন দিয়েছি মাকামে মাহমুদ, আপনি বসে বসে হাসবেন, কাঁদছেন কেন? বলি, ইয়া আল্লাহ, আমার উম্মতের বেলা চলে এসেছে সেজন্য কাঁদছি। আমার আল্লাহ বলে, আপনার উম্মতের বেলায় আপনি কাঁদছেন? বলে হ্যাঁ আল্লাহ, আমার উম্মতগুলা কতই না গুনাহ করেছে, আল্লাহ তুমি জানো বেহতর, আমাকে গুনার খাতাগুলা দিয়ে দাও। আমার উম্মতের গুনার খবর যদি অন্য নবীরা জানে, আমি নবী তো লজ্জিত হয়ে যাব। আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ কি বলেন, উম্মত আপনার, বান্দা আমার, আপনার উম্মতের কারণে ভালোবাসা এত গভীর হয়ে গেছে, আপনার নবীর উম্মতের গুনাহ অন্য নবী শুনলে আপনি লজ্জিত হবেন, কিন্তু আমি আপনাকে লজ্জিত করতে পারবো না, এজন্য আপনার উম্মতের গুনার খবর আমি আপনাকেও শোনাবো না, মাফ করে দিয়েছি, মাফ করে দিয়েছি, আপনাকেও শোনাবো না, মাফ করে দিয়েছি। এজন্য তো বলেছে ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনার রেজামন্দির জন্য মাফ করে দিয়েছি। তো সেজন্য বলছিলাম আমরা বড় দামি, কথা বলেন ঠিক না? তো দামি মানুষের দামটাও ধরে রাখা দরকার, কথা বলেন ঠিক না বেঠিক? তো সেজন্য একটু আল্লাহর প্রেমে ইবাদতটা করার চেষ্টা করুন, রসুলের মহাব্বতটা অন্তরে রাখবেন, দামি হয়ে যাবেন দুনিয়ার বুকে, দামি হয়ে যাবেন দুনিয়ার বুকে।
অবশ্যই।
রসুলের করিমের মহাব্বতটা অন্তরে রাখেন, বিসর্জন দেন দুনিয়াকে।
লাথি দেন দুনিয়াকে, কিছুই নাই দুনিয়ার মধ্যে। নবীর গুলাম বনে যান, আম্মার বিন ইয়াসিরের মতো হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে দিন। ভাইদের ইন্তেজামকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে দিন। আজকে যেই মরহুম মারা গেছেন, আমি এসে একটা জানাজা পড়েছিলাম, একজন মারা গেছে, মাহফিল শুরু করতে দেরি হয়েছে, তুমি এসেছো, সবাই তোমার জন্য বসে আছে। মূলত যে ভাইটা মারা গেছেন আজকে আমরা জানাজা পড়েছি, এরকম জানাজার কথা শুনলে যাবেন, জানাজা পড়বেন। আমি এসেছিলাম, আমার ভাইয়ের আমাকে বলছেন কষ্ট হবে বলে বলেছেন, হুজুর আপনি চলেন ঘরে চলে যাই। আমি যাই নাই, জানাজাতে উপস্থিত হয়েছি, কারণ উনি মুসলমান, আমার উপরে উনার হক। কথা বুঝেন, আমার উপরে উনার এরকম 6টা হক আছে এক মুসলমান আর এক মুসলমানের উপরে। তন্মধ্যে একটা হক হচ্ছে কোনো মানুষ যদি মারা যায় জানাজাতে উপস্থিত হবেন। জানাজায় কি হবেন? এখন তো আমরা জানাজায় উপস্থিত হই না, আমরা আমাদের দায়িত্ববোধ এড়াই ফেসবুকের মধ্যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন মনে করে আমাদের দায়িত্ব শেষ, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দিলে আমাদের দায়িত্ব শেষ। না, জানাজায় এই ফেসবুকের কারণে এখন মানুষ জানাজায় যায় না, শুধু সুখবাণী লিখে ফেসবুকের মধ্যে দিয়ে দেয়, শেষ। না, এটা হক আমার উপরে, আপনার উপরে। জানাজায় আপনি অবশ্যই উপস্থিত হবেন। আমার নয় বলে যে আমার উম্মত আরেক উম্মতের জানাজায় উপস্থিত হয়েছেন, আল্লাহ তাকে এক কিরা সওয়াব দান করবে, এক কিরা। আর যদি দাফন পর্যন্ত যায়, ওই বান্দাকে যদি দাফন পর্যন্ত যায়, মাশাআল্লাহ, দাফন পর্যন্ত গেলে 2 কিরা। সাহাবীরা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ কিরা মানে কি? আমার নয় বলে উহুদ পরিমাণ, উহুদ পর্বত পরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন। এক কিরা মানে এক উহুদ পর্বত, 2 কিরা মানে 2 উহুদ পর্বত। জানাজায় যাবেন, হ্যাঁ আমাকেও যেতে হবে একদিন, তা আমি যদি আরেকজনের জানাজায় যাই, আল্লাহ আমার জন্য মানুষ পাঠিয়ে দেবে। আর আল্লাহর বান্দাগুলা জমিনে হচ্ছে আল্লাহর সাক্ষী। এরা যদি বলে যে মানুষটা বড় ভালো ছিল, আল্লাহ বলে আমি তার হকের মধ্যে সেই সাক্ষীকে গ্রহণ করে নিই। তো সেজন্য জানাজায় যাওয়ার চেষ্টা করবেন। ভাইটা দুনিয়াতে গেছে, আল্লাহ পাক ওনার জিন্দেগির জানা অজানা যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দিক। আল্লাহ আমাদের অনেক মুরব্বীরা আছেন, আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত দান করুক। অনেকে অসুস্থ, আল্লাহ শেফা দান করুক। আমার ভাই সবার জন্য দোয়া করবেন, আমিও দোয়া চাচ্ছি। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার কথায় বাচনভঙ্গি, আমার শরীরের হাত পা আপনাদের সামনে যা নিয়ে এসেছি, এগুলার প্রত্যেকটি অঙ্গের কোনো ব্যবহারে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আপনাদের কাছে আল্লাহ এবং আল্লাহ রসুলের ওয়াস্তে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ পাক আমাদের আসা যাওয়াকে নাজাতের উসিলা হিসাবে কবুল করে নিন, আমিন। এই মাহফিল আপনারা চান তো ইনশাআল্লাহ প্রত্যেক বছর, হ্যাঁ, সহযোগিতা করার চেষ্টা করবেন। আল্লাহ পাক এই মাহফিলকে আবাদুল আবাদ দায়মা কায়েম রাখার তৌফিক দান করে দিক, আমিন। এতক্ষণ যা বর্ণনা করেছি আল্লাহ আমাকে সহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করে দিক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কুরআন সুন্নাহর আলোকে তকরির পেশ করেছেন আজকের মাহফিলের অন্যতম আলোচক, সুন্নিয়তের অতন্দ্র প্রহরী, তারুণ্যের আইডল, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব,
কষ্ট দিলাম অনরে।
আল আজহার তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ সুলাইমান আলী রেজভী সাহেবকে মাদ্দাজিল্লুহুল আলী। এ পর্যায়ে আমি নাতে রাসূল পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি শায়ের আহলে সুন্নাত
তুমি সোফা নাও, তুমি ওকে সোফা দাও। এটা তো আমার জন্য।
শায়েখ মোহাম্মদ সাজিদুল্লাহ নায়েব কাদেরী সাহেব, শায়েখ মোহাম্মদ সাজিদুল্লাহ নায়েব কাদেরী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি ঘুমাই গেছেন? একটু জাগ্রত হইতে হবে না? ওই জন্য একটা নাত রসুল পড়বো। যদিও বা আমার হুজুর অনেক সুন্দরভাবে পড়েন, আমিও পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা নবীনা, সাল্লি আলা মুহাম্মাদিন। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। ভাইজান মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা।
দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা, মদিনা, মুমিনের ঠিকানা হো ভাইজান মদিনা, মদিনা মুমিনের ঠিকানা। আরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। আরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার মিটল না। মদিনা, মদিনা, মুমিনের ঠিকানা হো ভাইজান মদিনা, মদিনা, মুমিনের ঠিকানা হো ভাইজান মদিনা, মদিনা, মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী। আরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা, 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 আশেক মুমিনের ঠিকানা। ও ভাইজান মদিনা, মদিনা। শেষবারের মতো ডান হাতটাকে একটু পতাকা বানিয়ে মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। ও ভাইজান মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। এ পর্যায়ে।